আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আবারও বিসমিল্লাহ লাইটিং থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা বিসমিল্লাহ লাইটিং এ চলে আসছি, আর এখানে লাইটিং এ থাকে হচ্ছে হাসান ভাই। হাসান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। প্রত্যেকটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুই ধরনের কালার কম্বিনেশন। তারপরে আমরা অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছি, এটা কত টাকা ভাইয়া?
এটা বাল্ব ছাড়া পড়বে এক হাজার টাকা।
বাল্ব ছাড়া এক হাজার টাকা। তার উপরে আরো একটা ওয়াল ব্র্যাকেট দেখতে পাচ্ছি, এটা অন কালার রয়েছে, গোল্ডেন কালারের ভিতরে, কিন্তু একদম গোল্ডেন কালারের ভিতরে।
এটা বাল্ব ছাড়া পড়বে আটশো পঞ্চাশ টাকা।
এগুলো রং তো কখনো উঠে যাবে না,
না, রং সহজ উঠবে না।
রং সহজে উঠবে না। আচ্ছা, তার উপরে আমরা একটা কাঠের ভিতরে দেখতেছি জালি কাটিং, তাই তো?
জি, এটা বাল্ব ছাড়া পড়বে আপনার জালি কাটিং আটশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ডাবল ওয়াল ব্র্যাকেট দেখতে পাচ্ছি, এটা কত টাকা করে?
যে এটা পড়বে আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে বাল্ব ছাড়া।
ছত্রিশশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু ক্রিস্টাল দেয়া রয়েছে।
জি, ক্রিস্টালের গ্লাস এগুলো।
আচ্ছা, এটাতেও তো দুইটা লাইট ব্যবহার করতে পারবে।
জি জি, দুইটা লাইট ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এখানে লাইট যে কেউ চেঞ্জ করে তো নিতে পারবে, যে যে কোনো লাইট লাগাতে পারবেন কিন্তু।
জি, মোটা পেস, যে কোনো লাইট লাগাতে পারবে, যে কোনো লাইট লাগাতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আমরা নিচে আরেকটা দেখতে পারতেছেন, অনেক সুন্দর একটা কালার জ্বলতেছে, এটা হচ্ছে পিঙ্ক কালার টাইপের। আচ্ছা, এটা কত টাকা ভাইয়া?
এটা বাল্ব ছাড়া তিন হাজার টাকা পড়বে।
এটা বাল্ব ছাড়া তিন হাজার টাকা পড়বে। তার নিচে আবার একটা ডাবল ওয়ার ব্র্যাকেট দেখতেছি, এটা কত টাকা?
এটা আপনার ছাব্বিশশো টাকা,
এটা হবে ছাব্বিশশো টাকা দেখতে পাচ্ছেন। তারপর সিঙ্গেল ব্র্যাকেট আরো একটা দেখতে পাচ্ছি, এটা কত টাকার মধ্যে আসবে?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। তার উপরে অনেক সুন্দর কিন্তু, এগুলোকে কি বলে যেন কালার, অ্যান্টিক কালারের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
এন্টিক, এন্টিক কালার,
সিঙ্গেল ব্র্যাকেট পেয়ে যাবেন, ডাবল ব্র্যাকেটও পেয়ে যাবেন বিসমিল্লাহ লাইটিং এ। এটা কত টাকা পড়বে সিঙ্গেল ব্র্যাকেটটা?
এটা তেইশশো পঞ্চাশ টাকা।
এটা তেইশশো পঞ্চাশ টাকা পড়বে কিন্তু সিঙ্গেল ব্র্যাকেটের ভিতরে। দেখুন কত সুন্দর ডিজাইন করা রয়েছে। তার উপরে আর একটা দেখতে পাচ্ছেন, এগুলো রং উঠে না, এগুলো কিন্তু ওই যে ময়লা হওয়ার যে একটা চান্স রয়েছে সেটাও কিন্তু না, এগুলো বেশি পরিষ্কার করতে প্রয়োজন হবে না, তাই তো?
এগুলো সহজে রং উঠবে না, এগুলো রং ওঠে না। জি জি,
আচ্ছা, তার উপরে আরো একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর কিন্তু এটাও, এটা ডিজাইনটা ভিন্ন, ক্রিস্টাল গ্লাসের ভিতরে। এটার দাম কত পড়বে?
এটা চব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখানে একটা গ্লাসের ভিতরে দেখতেছি, এটা কত টাকা ভাইয়া?
এটা মাত্র আটশো টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকায় ওয়াল ব্র্যাকেট, ডাবল ওয়াল ব্র্যাকেট মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
জি, ওয়াল ব্র্যাকেট ডাবল তো। জি জি,
আচ্ছা, তার নিচে আমরা অনেক সুন্দর আরেকটা দেখতে পাচ্ছি, মানে একদম সিম্পলের ভিতরে কিন্তু গর্জিয়াস একটা ডিজাইন করা, দেখতে পাচ্ছেন শেপটা দেখুন অনেক সুন্দর। কত টাকা?
মাত্র নয়শো টাকা।
এটা নয়শো টাকা। আরো একটা এদিকে দেখতে পাচ্ছি সিঙ্গেল ওয়াল ব্র্যাকেট, এটা কত টাকা?
এটা আটশো, আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে লাইট ছাড়া, বাল্ব ছাড়া।
বাল্ব ছাড়া। জি জি, বাল্ব ছাড়া।
আমরা যে রেটগুলো বলেছি এগুলো সব হচ্ছে বাল্ব ছাড়া, কেননা বাল্বের রেটগুলো বললে কম বেশি হওয়ার কারণ রয়েছে।
বারো ওয়াট আছে, ষোলো ওয়াট আছে, চব্বিশ ওয়াট আছে।
আচ্ছা, ওয়াটের উপর বেস করে এগুলোর দাম কম বেশি হচ্ছে।
জি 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 জি,
আচ্ছা, এইটা একটা ডাবল ব্র্যাকেট দেখতে পাচ্ছি, এটা কত টাকা?
এটা আপনার পনেরোশো টাকা মাত্র, ডাবল।
এটা পাবেন পনেরোশো টাকা। এখানে ডাবল ব্র্যাকেট কিন্তু আপনারা চাইলে দুইটা লাইট ব্যবহার করতে পারবেন, যে লাইট আপনাদের ইচ্ছা আপনারা ব্যবহার করতে পারবেন। আরও একটা দেখতে পারতেছি অ্যান্টিক কালারের ভিতরে কিন্তু অনেক কয়েকটা কালার এবং অনেক কয়েকটা ডিজাইন রয়েছে। আপনারা যদি চান এগুলো দেখতে পারেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বারও থাকবে।
আপনারা সরাসরি যোগাযোগ করে কিন্তু এই অনেক সুন্দর সুন্দর ওয়াল ব্র্যাকেটগুলো নিতে পারবেন। আচ্ছা, আমরা যদি এখন একটু গর্জিয়াস টাইপের কিছু দেখাই তাহলে দেখুন প্রিয় দর্শক, এটা একবার দেখুন, একদম মনে হচ্ছে যে কোনো একজন মেয়ে মানুষ।
মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা, ঝুমকা টাইপের, ঝুমকা টাইপের একটা ছাব্বিশশো টাকা।
জি
এটা কত টাকা?
জি, এটা পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
এটা পড়বে তিন হাজার টাকা। আর একটা সুন্দর জিনিস দেখ, সুন্দর কিন্তু একটা শপিস দেখতে পাচ্ছি, দেখুন হ্যাপি এভরিডে লেখা। এখানেও আপনাদের লাইটিং কিন্তু চেঞ্জ হবে, সাদা এবং অম কালারের ভিতরে পেয়ে যাবেন। সাথে কিন্তু এই যে সুন্দর একটা গ্রিন আপনারা ট্রি পেয়ে যাচ্ছেন। দেখুন কত টাকা?
এটা মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকায় কিন্তু আপনারা এই সুন্দর জিনিস নিতে পারছেন। যারা বাসায় ডাইনিং এ বা যারা অফিসে লাগাতে চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু একদম মাস্টারপিস। আচ্ছা, আরো একটা দেখতে পাচ্ছি কালোর ভিতরে গোল্ডেন কম্বিনেশনের ভিতরে ক্রিস্টাল দেওয়া রয়েছে, এটাও তো ওয়াল ব্র্যাকেট তাই না?
জি, এটা ওয়াল ব্র্যাকেট, এটা উনত্রিশশো টাকা।
এটা কত টাকা? মাত্র উনত্রিশশো টাকা।
জি,
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এটা আপনারা উনত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন। তার নিচে সেম আর একটা রয়েছে, এটা কত টাকা?
ক্রিস্টাল গ্লাস, এটা আপনার পড়বে তিন হাজার টাকা।
ক্রিস্টাল গ্লাস, এটা তিন হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন। ওটা উনত্রিশশো টাকা, এটা তিন হাজার টাকা।
জি।
আপনারা প্রোডাক্টটা দেখবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে এগুলাতে আপনারা যোগাযোগ করবেন, আর স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, প্রাইস সহ আপনাদেরকে সব কিছু জানিয়ে দেবে হাসান ভাইয়া।